সময় আর পরিস্থিতির কাছে সব কিছুই হার মানতে হয় একটা সময়। আপনার যদি ধৈর্য শক্তি থাকে, আপনার যদি অ্যাবিলিটি থাকে, আপনার যদি ক্যাপাবিলিটি থাকে, আপনার যদি সিম্প্যাথি থাকে, সব কিছু আপনি জয় করতে পারেন। সো নিজের কর্মে সবসময় ফোকাস করেন। আসলে আজকাল মানুষ কর্মটা, ধর্মটাই বেশি হাইলাইট করে। অ্যাকচুয়ালি ধর্ম হচ্ছে মানুষের একটা মানসিক শান্তি কিংবা আত্মার শান্তি, আর অন্য কিছু না তাছাড়া। কিন্তু আজকের দিনে আমরা আইডেন্টিফাই করি, তার আইডেন্টিটি দেখি, তার হিস্ট্রিক্যালি দেখি, একমাত্র ধর্মের উপর ভিত্তি করে সেটা, তার কর্মের উপর না। সেটা সম্পূর্ণ ভুল। একটা মানুষের সর্বস্ব থাকে তার কর্ম, ধর্ম does not matter. ধর্ম হচ্ছে যার যার ব্যক্তিগত পার্সোনাল একটা ইস্যু, যার যেভাবে করে। কিন্তু বর্তমান পলিটিক্যাল পার্টিস বা পলিটিক্যাল এজেন্ডাগুলি completely religious base, completely ধর্মের উপর ভিত্তি করে সে তারা পলিটিক্যাল চালাইতেছে, মানুষের মধ্যে হিংসা বিভেদ সৃষ্টি করতেছে, মানুষের মধ্যে একটা ডাইভার্ট সৃষ্টি করতেছে, যেটা ইংরেজরা করছে। যখন ইংরেজরা বুঝতে পারতেছে যে ভারতবর্ষের ভিত্তি বা এই দেশের মধ্যে একটা বড়, যেমন 1905 সালে বা যেমন যে একটা সেম, যে পশ্চিম বাংলা আর পূর্ব বাংলা যে ভাগ করছিল, সেম একটা কারণ, হিন্দু মুসলিম করে সে একটা ডিভাইড সৃষ্টি করে সেটা তারা আরও অনেক বছর স্বাধীন মানে রাজত্ব কায়েম করতে চাইছিল, কিন্তু আনফর্চুনেটলি শেষ অবধি সেটা হইতে দেয়নি। এই ভারতবর্ষের ইতিহাস আছে। অ্যাকচুয়ালি বিজেপিও সেই জিনিসটাই ধরে রাখছে বর্তমানে, ধর্মের উপর বেস করে সেরা পলিটিক্যাল খেলা, ধর্মের উপর বেস করে সেরা পলিটিক্যাল এজেন্ডা নিয়ে সেরা সামনে। Actually upcoming generation বা বর্তমান present generation actually যারা ওয়েল এডুকেটেড বা যারা ভালো বুঝে, তারা কিন্তু কখনোই এটা অ্যাকসেপ্ট করে না যে আমরা এক্সট্রিমিস্ট হই বা কোনো ধার্মিক হই। অ্যাকচুয়ালি আমরা চাই কি, তখন বর্তমানে দেখেন বিজেপি সরকার আর বাবার কোনো অভাব নেই। অ্যাকচুয়ালি আমরা দরকার কর্মসংস্থানের ব্যবস্থা করা দরকার, ডেভেলপমেন্টের দরকার, তারপরে হাই লেভেল থেকে শুরু করে লোয়ার লেভেল যারা below poverty line যারা বসবাস করতেছে, প্রত্যেকের একটা রাইট দরকার যে সুন্দরভাবে সুস্থভাবে বসবাস করতে পারে। এই যে অবস্থা, কিন্তু আমরা বেসিক্যালি এর দিকে ফোকাস করি না। আমরা সবসময় একটা চিন্তা ধারণা থাকে যে ধর্মের উপর ভিত্তি করে সে আমরা যখন দেখেন সমাজটা নষ্ট করা, তো এইসব বন্ধ করাই খুব দরকার।